সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে অর্থায়নের সমস্যা স্বীকার করেছেন হোয়াইট হাউসের কর্মকর্তারা। রাশিয়ানদের নিষেধাজ্ঞা এড়াতে সাহায্য করছে বাল্টিক রাষ্ট্রগুলো, বলছে তদন্ত প্রতিবেদন। ফুকুশিমার আরও তেজস্ক্রিয় বর্জ্য পানি প্রশান্ত মহাসাগরে ঢেলে দিয়েছে জাপান। চলতি সপ্তাহে নাইজার থেকে সেনা প্রত্যাহার শুরু করবে ফ্রান্স। মার্কিন নিষেধাজ্ঞা থেকে নিজেকে মুক্ত করার প্রস্তুতি নিচ্ছে চীন। এবং চমন সীমান্তে আফগান সেনার বিনা প্ররোচনায় গুলিতে শিশুসহ নিহত দুই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে অর্থায়নের সমস্যা স্বীকার করেছেন হোয়াইট হাউসের কর্মকর্তারা। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন প্রশাসনের সূত্রে বরাত দিয়ে সিএনএন বুধবার জানিয়েছে, হোয়াইট হাউসের ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যক্তিগতভাবে স্বীকার করেছেন যে ইউক্রেনে মার্কিন অর্থায়ন বন্ধ হওয়ার মাত্র কয়েক সপ্তাহ বাকি রয়েছে, যা কিয়েভের বাহিনীর জন্য উল্লেখযোগ্য যুদ্ধক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। এই খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। রিপাবলিকান সিনেটরদের বিরোধিতার কারণে মার্কিন কংগ্রেস পঁয়তাল্লিশ দিনের বিরতি ব্যয়ের ব্যবস্থা থেকে ইউক্রেনের জন্য তহবিল বাদ দেওয়ার পর এই প্রতিবেদনটি এসেছে। আইন প্রণেতাদের এখন দীর্ঘমেয়াদী তহবিল বিল গ্রহণের জন্য সতেরোই নভেম্বর পর্যন্ত সময় রয়েছে এবং রিপাবলিকান পার্টির ক্রমবর্ধমান অংশ কিয়েভে আর কোনো মার্কিন কর ডলার না পাঠানোর বিষয়ে অনড়। সেই সব মার্কিন কর্মকর্তারা ইউক্রেনের যুদ্ধের প্রচেষ্টার জন্য জরুরি ভিত্তিতে অতিরিক্ত তহবিল অনুমোদনের জন্য কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়েছে এবং কিয়েভকে আর্থিক সহায়তা বন্ধ করার বিপদ সম্পর্কে বারবার সতর্ক করেছেন। সিএনএন জানিয়েছে যে যদিও প্রকাশ্যে কর্মকর্তারা আত্মবিশ্বাসী বলে দাবি করে যে বেশিরভাগ আমেরিকানরা ইউক্রেনের জন্য অব্যাহত সহায়তা সমর্থন করে, ব্যক্তিগতভাবে তারা উদ্বিগ্ন যে কংগ্রেস শেষ পর্যন্ত ফেডারেল বাজেটে কিয়েভের জন্য কোনো অতিরিক্ত তহবিল অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হতে পারে। এছাড়াও এই সপ্তাহে রিপাবলিকান কেভিন ম্যাকার্থি হাউসের স্পিকারের পদ থেকে অপসারিত হওয়ার পরে তার প্রতিস্থাপনের পক্ষে ভোট দেওয়ার প্রয়োজনীয়তার অর্থ হতে পারে যে অদূর ভবিষ্যতে একটি নতুন ত্রাণ প্যাকেজের সম্ভাবনা ক্ষীণ বলে মনে হচ্ছে, সিএনএন জানিয়েছে। রাষ্ট্রপতি জো বাইডেন বুধবার সাংবাদিকদের বলেছেন যে তিনি অদূর ভবিষ্যতে আইন প্রণেতাদের সম্বোধন করার পরিকল্পনা করেছেন এবং ইউক্রেনের জন্য টেকসই সমর্থনের গুরুত্বের উপর জোর দেবেন। তিনি বলেন, আমি যুক্তি দেব যে ইউক্রেনের সাফল্য মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোত্তম স্বার্থে। বাইডেন আরও পরামর্শ দেন যে কংগ্রেস যদি সরকারের বাজেটে এই ধরনের অর্থায়ন অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয়, তাহলে তার প্রশাসন বর্তমানে ইউক্রেনকে সহায়তা প্রদানের সমাধানের উপায় খুঁজছে। এই সম্ভাব্য বিকল্পগুলি সম্পর্কে ব্যাখ্যা না করে রাষ্ট্রপতি বলেন, অন্যান্য উপায় রয়েছে যার মাধ্যমে আমরা তহবিল সুরক্ষিত করতে সক্ষম হতে পারি। ইতিমধ্যে মস্কো ইঙ্গিত দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের ইউক্রেনে অর্থ পাঠাতে অস্বীকার করা একটি অস্থায়ী ঘটনা। ক্রেমলিনে একজন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে সাম্প্রতিক বিপর্যয় সত্ত্বেও ওয়াশিংটন ইউক্রেন সংঘাতে সরাসরি জড়িত থাকবে। তা সত্ত্বেও তিনি ক্রেমলিনের অবস্থান পুনর্ব্যক্ত করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ শেষ পর্যন্ত কিয়েভ শাসনের সম্পূর্ণ অযৌক্তিক পৃষ্ঠপোষকতায় ক্লান্ত হয়ে পড়বে।
রাশিয়ানদের নিষেধাজ্ঞা এড়াতে সাহায্য করছে বাল্টিক রাষ্ট্রগুলো, বলছে তদন্ত প্রতিবেদন। আন্তর্জাতিক সাংবাদিকদের একটি দলের তদন্ত অনুসারে দুটি ইউ দেশ এস্তোনিয়া এবং লিথুয়ানিয়া ক্রিপ্টো এক্সচেঞ্জগুলি পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি এড়াতে রাশিয়ানদের সহায়তা করেছিল এবং সম্পদের এক বিলিয়ন ইউরোরও বেশি অর্থ পাচারের ক্ষেত্রে সহায়ক ছিল। এই খবর জানিয়েছে রুশ গণমাধ্যম R T. Delfi, Siena, Front Story, Paper Trail Media, Der Spiegel, Z D F এবং ডের স্ট্যান্ডার্ডের সংবাদদাতাদের সহযোগিতায় ভি স্কয়ার দল তদন্তটি পরিচালনা করেছিল। বুধবার ভি স্কয়ার নিউজ আউটলেটের ওয়েবসাইটে প্রতিবেদনটি প্রকাশিত হয়। প্রতিবেদন অনুসারে দুই হাজার সতেরো সালে একটি উদার ক্রিপ্টো লাইসেন্সিং সিস্টেম প্রবর্তনের কারণে গত ছয় বছরে এস্তোনিয়া ক্রিপ্টো সংস্থাগুলির জন্য একটি বৈশ্বিক কেন্দ্রে পরিণত হয়েছে। বিশ্বের প্রায় পঞ্চান্ন শতাংশ ভার্চুয়াল মুদ্রা পরিষেবা সরবরাহকারী দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে দেশে নিবন্ধিত হয়েছিল, যা প্রায় এক হাজার ছয়শো সংস্থা ইউ লাইসেন্সপ্রাপ্ত সংস্থার মর্যাদাপূর্ণ মর্যাদা অর্জনের জন্য সেখানে স্থানান্তরিত হয়েছিল। তবে এস্তোনিয়ায় নিবন্ধিত প্রায় তিনশোটি ক্রিপ্টো সংস্থার একটি সমীক্ষায় অসংখ্য অনিয়ম উন্মোচিত হয়েছে বলে জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমরা রাশিয়ান গোয়েন্দা সম্পর্ক, বিশাল অর্থ পাচারের কার্যক্রম, আন্তর্জাতিক জালিয়াতির কয়েক ডজন মামলা এবং স্বচ্ছতার গুরুতর অভাব আবিষ্কার করেছে। নিবন্ধটি যোগ করেছে যে সংস্থাগুলি তাদের ইউ নিবন্ধিত লাইসেন্স দ্বারা প্রদত্ত বিশ্বাসযোগ্যতা ব্যবহার করে ক্রিপ্টো সম্পদের এক বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতিগ্রস্তদের লুকিয়ে রাখতে বা প্রতারণা করতে সক্ষম হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউতে লাইসেন্সপ্রাপ্ত শব্দটি আন্তর্জাতিক প্রতারকদের জন্য একটি বিক্রয় কেন্দ্র হয়ে ওঠে, যারা তাদের অবৈধ ক্রিয়াকলাপে আস্থা প্রবেশের জন্য এখতিয়ারটি ব্যবহার করেছিল। সাংবাদিকরা নিষেধাজ্ঞা ফাঁকি দেওয়ার ঘটনা উন্মোচন করেছেন বলে অভিযোগ। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেন সংঘাতের প্রাদুর্ভাবের পর পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি রাশিয়াকে অনেক আন্তর্জাতিক আর্থিক উপকরণ থেকে বঞ্চিত করে। উল্লেখযোগ্যভাবে রাশিয়ান প্রতিষ্ঠানগুলিকে সুইফট আন্তঃব্যাংক বার্তা ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, যা কার্যকরভাবে তাদের আন্তর্জাতিকভাবে তহবিল স্থানান্তর করতে বাধ্য হয়েছিল। ক্রিপ্টোকারেন্সি আন্তঃসীমান্ত লেনদেন এবং প্রায় সম্পূর্ণ নামহীনতার জন্য একটি বিকল্প প্রস্তাব করেছিল, যার সুযোগ বেশ কয়েকজন ব্যক্তি নিয়েছিলেন বলে জানা গেছে। ফুকুশিমা আরও তেজস্ক্রিয় বর্জ্য পানি প্রশান্ত মহাসাগরে ঢেলে দিয়েছে জাপান। জাপানের ফুকুশিমা দাইইচি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অপারেটর প্রশান্ত মহাসাগরে তেজস্ক্রিয়ভাবে পরিশোধিত বর্জ্য পানির দ্বিতীয় ব্যাচটি ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছে। সংস্থাটি বলেছে প্রক্রিয়াটি নিরাপদ, কিন্তু জাপানের প্রতিবেশীর এই পদক্ষেপকে বেপরোয়া বলে সমালোচনা করেছে। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। রুশ গণমাধ্যম আরটির খবরে বলা হয়, Tokyo Electric Power Company TEPCO জানিয়েছে, বৃহস্পতিবার সকালে তেজস্ক্রিয় বর্জ্য পানি ছাড়ার কাজ শুরু হয়েছে। আগামী সতেরো দিনের মধ্যে প্রায় সাত হাজার আটশো কিউবিক মিটার পানি ছেড়ে দেওয়া হবে, যা কারখানায় এক হাজার ট্যাঙ্কের অবশিষ্ট তেরো লাখ ত্রিশ হাজার কিউবিক মিটারের একটি ভগ্নাংশ। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার কাছ থেকে অনুমোদন পাওয়ার পর টেপকো আগস্টের শেষের দিকে সাত হাজার আটশো কিউবিক মিটারের প্রথম ব্যাচ ছাড়তে শুরু করে। সুনামি বিধ্বস্ত সুবিধায় পারমাণবিক জ্বালানি শীতল করতে ব্যবহৃত পানি হাইড্রোজেনের তেজস্ক্রিয় আইসোটোপ ট্রিটিয়াম ব্যতীত সমস্ত তেজস্ক্রিয় দূষক অপসারণের জন্য ফিল্টার করা হয়েছে। পরিস্রাবণ প্রক্রিয়া শেষে ট্রিটিয়াম সমুদ্রের পানির সাথে মিশ্রিত হয় এবং সমুদ্রে ছেড়ে দেওয়া হয়। প্রাথমিক স্রাবের পরে টেপকো বিজ্ঞানীরা জানিয়েছেন যে ডাম্প সাইটের কাছে ট্রিটিয়ামের ঘনত্ব ন্যূনতম শনাক্তযোগ্য স্তরের ঠিক উপরে এবং সর্বাধিক অনুমোদিত স্তরে ছয় হাজার গুণ নিচে ছিল। প্রতিবেশী দেশগুলি জাপানের নিষ্পত্তি পরিকল্পনা কঠোর সমালোচনা করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রক এই উদ্যোগকে অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন বলে অভিহিত করেছে, যখন এই বছরের শুরুতে এটি প্রথম ঘোষণা করা হয়েছিল, এই বলে যে দূষিত পানি বিশ্বব্যাপী সামুদ্রিক পরিবেশ এবং জনস্বাস্থ্যকে প্রভাবিত করে। চলতি সপ্তাহে নাইজার থেকে সেনা প্রত্যাহার শুরু করবে ফ্রান্স। চলতি সপ্তাহে নাইজার থেকে সেনা প্রত্যাহার শুরু করবে প্যারিস। আফ্রিকান দেশটিতে সাম্প্রতিক অভ্যুত্থানের ফলে সম্পর্কের অবনতির পর বৃহস্পতিবার ফ্রান্সের সশস্ত্র বাহিনী মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। রুশ গণমাধ্যম আরটির খবরে বলা হয়, এই কৌশলের সাফল্যের জন্য নাইজেরীয় সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় অপরিহার্য। নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত সিলভাইন ইত্তিকে দেশটির নতুন সামরিক শাসকরা বহিষ্কার করার পর এ পদক্ষেপ নেওয়া হয়েছে। গত ছাব্বিশে জুলাই নাইজেরীয় প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে ক্ষমতাচ্যুত করে দেশটির সেনাবাহিনী। আগস্টে অভ্যুত্থান নেতারা ফরাসি রাষ্ট্রদূতের পদত্যাগ দাবি করেন এবং প্যারিস অস্বীকার করলে তার কূটনৈতিক দায়মুক্তি বাতিল করেন। তার আগে নতুন নাইজেরীয় শাসকরা ফ্রান্সের সাথে সামরিক সহযোগিতা চুক্তির একটি ভেলা স্থগিত করেছিল এবং সাহেল অঞ্চলে এক দশক ধরে চলা বিদ্রোহ বিরোধী মিশনের বিরুদ্ধে ব্যাপক অসন্তোষের প্রতিক্রিয়ায় দেশ থেকে সেনা প্রত্যাহার করতে বলেছিল। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দাবি করেছেন, নতুন সামরিক সরকারের বৈধতার অভাব রয়েছে। গত মাসে ম্যাক্রো ঘোষণা করেন, রাষ্ট্রদূত প্যারিসে ফিরে আসায় নতুন আইনজীবী কর্তৃপক্ষের সঙ্গে সামরিক সহযোগিতা বন্ধ করে দেবে ফ্রান্স। ফরাসি সেনারা এই বছরের শেষ নাগাদ নিয়ামে ছাড়বে। বৃহস্পতিবার ফরাসি সেনা সদর দপ্তরের পক্ষ থেকে প্রেসিডেন্টের প্রত্যাবাসন আদেশকে ইউরেনিয়াম সমৃদ্ধ আফ্রিকান দেশ থেকে সেনা প্রত্যাহার শুরু করার সিদ্ধান্তের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, এই সপ্তাহে নাইজারে মোতায়েন সেনা ও সামরিক সম্পদ প্রত্যাহার শুরু হচ্ছে। এবছর শেষ হওয়ার আগে সব সেনাকে ফ্রান্সে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া উচিত। ফ্রান্সের নাইজারে প্রায় দেড় হাজার সেনা মোতায়েন রয়েছে। এটি মালি এবং বুরকিনা ফাসোতেও সামরিক উপস্থিতি ছিল, তবে সেই দেশগুলিতে অভ্যুত্থানের পরে সেই অভিযানগুলি বন্ধ করে দেওয়া হয়, যা প্রাক্তন উপনিবেশ। নাইজারের ফরাসি সামরিক ঘাঁটিটি সাহেল অঞ্চলের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিগুলোর একটি। সেখান থেকে সেনা প্রত্যাহারের কাজ শেষ হলে চাঁদের প্রায় এক হাজার সেনার একটি দল ওই অঞ্চলে ফরাসি সামরিক উপস্থিতির যাবতীয় অবশিষ্ট থাকবে। মার্কিন নিষেধাজ্ঞা থেকে নিজেকে মুক্ত করার প্রস্তুতি নিচ্ছে চীন। মার্কিন চীন সম্পর্কের অবনতি বেশ কিছুদিন ধরে একটি প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। উনিশশো নব্বই এবং দুই হাজারের দশকে দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধির সময় নির্দিষ্ট বিষয়গুলিতে দ্বন্দ্ব স্পষ্ট ছিল, যেমন মানবাধিকার। বারাক ওবামা শাসনামলে এশীয় দক্ষিণ চীন সাগরের উত্তেজনা এবং বিচ্ছিন্ন ডিজিটাল ক্ষেত্রে ঘটনার মধ্যে তারা ক্রমশ অন্ধকার হতে শুরু করে। ডোনাল্ড ট্রাম্প তার অভিযোগের সম্পূর্ণ তালিকা প্রকাশ করে বেইজিংয়ের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। রুশ গণমাধ্যম আরটির বিশ্লেষণে বলা হয়, উচ্চ প্রযুক্তি শিল্পে চীনের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ফ্রন্টে পরিণত হয়েছে। ওয়াশিংটনের সাধারণ নীতি চীনা সংস্থাগুলি মার্কিন এবং সংশ্লিষ্ট প্রযুক্তিতে প্রবেশাধিকারকে সীমাবদ্ধ করে। এই প্রযুক্তিটি দ্বৈত ব্যবহারের কাজ এবং পরবর্তী সময়ে দেশের সামরিক ও বেসামরিক আধুনিকীকরণের জন্য ব্যবহার করা যেতে পারে। রাষ্ট্রপতি জো বাইডেন এই পথে অবিরত রয়েছে ইঙ্গিত দিয়েছেন যে চীন সম্পর্কে ইস্যুতে কোনো উল্লেখযোগ্য পক্ষপাতদুষ্ট বিভাজন নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি একটি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে একটি নতুন নির্বাহী আদেশ জারি করেছেন, কারণ কিছু দেশ তাদের সামরিক শিল্প কমপ্লেক্স বিকাশের জন্য আমেরিকান বেসামরিক প্রযুক্তির এক্সেস ব্যবহার করেছে। চীন এবং হংকং ও ম্যাকাওয়ের বিশেষ প্রশাসনিক অঞ্চলগুলি আদেশের সংযুক্তিতে তালিকাভুক্ত করা হয়েছে। জরুরি অবস্থার ধারণার মধ্যে অন্তর্নিহিত বিশেষত্ব রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের চার ডজনের বেশি বৈদেশিক নীতি সম্পর্কিত জরুরি ঘোষণা একযোগে কার্যকর রয়েছে। রাষ্ট্রপতি উনিশশো সাতাত্তর সালে জরুরি বিধান আইনের অধীনে তাদের আহ্বান করেন, যা তাকে বিদ্যমান হুমকির বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রয়োগ করার অনুমতি দেয়। অন্য কথায়, একটি নির্দিষ্ট বিষয়ে জরুরি অবস্থা ঘোষণা করা হয় এবং নির্দিষ্ট ক্ষমতা ব্যবহারের যৌক্তিকতা হিসেবে কাজ করে। তবে ভবিষ্যতে বেইজিং যে অনুরূপ পরিস্থিতির সম্মুখীন হবে না তার কোনো নিশ্চয়তা নেই। দুই হাজার ষোলো সালে চীনের বিরুদ্ধে নিষেধাজ্ঞাগুলি অসম্ভব হিসেবে দেখা হয়েছিল। যাই হোক, দুই হাজার বিশের দশকের গোড়ার দিকের পরিস্থিতি সেই সময়ের থেকে একেবারেই আলাদা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন তাদের দ্বন্দ্বকে অপরিবর্তনীয় বলে ধরে নিয়েছে, তবে তাদের নিজস্ব কারণে বৃদ্ধি পিছিয়ে দিচ্ছে। এটি সম্পর্কে চূড়ান্ত ভাঙনকে বাধা দেয় না। রাশিয়া পাশ্চাত্যের মধ্যে সম্পর্কে সংকটের মতো এই ধরনের পতনের সময় এবং মাত্রা সম্পর্কে ভবিষ্যৎবাণী করা চ্যালেঞ্জিং। বর্তমানে বাইডেন প্রশাসনের জারি করা নতুন নির্বাহী আদেশ সহ বিধিনিষেধমূলক ব্যবস্থাগুলির ক্রমবর্ধমান সংগ্রহ রয়েছে। এটি বেইজিংকে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত হওয়ার জন্য পর্যাপ্ত সময় দেয়। চমন সীমান্তে আফগান সেনার বিনা প্ররোচনায় গুলিতে শিশুসহ নিহত দুই। বেলুচিস্তানের পাকিস্তান আফগানিস্তান চমন সীমান্তের ফ্রেন্ডশিপ গেটে নিযুক্ত এক আফগান প্রহরী পাকিস্তান থেকে আফগানিস্তানে আসা পথচারীদের লক্ষ্য করে বিনা প্ররোচনায় নির্বিচারে গুলি চালায়। বুধবার দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, জিরো লাইনে অবস্থিত আউটবাউন্ড গেটে এ ঘটনা ঘটে। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই নিরীহ পাকিস্তানি নাগরিক, যাদের মধ্যে বারো বছর এক শিশুও রয়েছে, তারা শাহাদাত বরণ করেছে। এতে বলা হয়, পাকিস্তানি সেনারা চরম সংযম প্রদর্শন করে এবং কোলাটেরাল ক্ষতি এড়াতে নিরীহ যাত্রীদের উপস্থিতিতে গুলি বিনিময় এড়িয়ে যায়। আইএসপিআর জানিয়েছে, মৃতদের দেহগুলি ডিএইচজেড হাসপাতাল চমনে স্থানান্তরিত করা হয়েছে এবং আহত শিশুটিকে সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনী সরিয়ে নিয়ে যায়। সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন ও বেপরোয়া আচরণের কারণ জানতে আফগান কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তাদের পাকিস্তানি কর্তৃপক্ষের কাছে দোষীকে গ্রেপ্তার ও হস্তান্তরের আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তী আফগান সরকার আইএসপিআর ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি এড়াতে তাদের সৈন্যদের উপর নিয়ন্ত্রণ প্রয়োগ এবং দায়িত্বশীলভাবে কাজ করার জন্য শৃঙ্খলা প্রদান করবে বলে আশা করা হচ্ছে। পাকিস্তান সেনাবাহিনী মিডিয়া শাখা আরও বলেছে, পাকিস্তান ইতিবাচক ও গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্কের মাধ্যমে শান্তি সমৃদ্ধি উন্নয়নে অবদান রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে যে এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো আন্তরিক উদ্দেশ্য উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করার সম্ভাবনা রাখে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।